আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা আশা করি সকলেই ভালো আছেন সুস্থ আছেন প্রিয় বন্ধুগণ আশিক জিন বা লাভার জিন থেকে বাঁচার আমল আমি অনেকগুলো ভিডিও আমি আমার চ্যানেলে দিয়েছি কিন্তু আজকে একটা নতুন আমল আপনাদেরকে শেখাবো যে আমলটা খুবই কার্যকারী এবং আমি অনেকের উপরে প্রয়োগ করে তার ফলাফল খুব ভালো পেয়েছি এই জন্য আজকে এই নতুন আমলটি আশিক জিন বা লাভার জিন থেকে বাঁচার জন্য আমলটি আপনাদেরকে শিখিয়ে দিব একটু ধৈর্য ধরে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন ইনশাআল্লাহ অবশ্যই উপকৃত হবেন ইনশাল্লাহ তো প্রিয় বন্ধুগণ কথা একদম লম্বা করব না সরাসরি আমলে চলে যাব তার আগে একটি অনুরোধ যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই কোরআনের মসজিদা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন আর যদি এই ভিডিওটা আপনি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই কোরআনের মসজিদা ফেসবুক পেজকে লাইক ও কমেন্টস করে আমাদেরকে উৎসাহিত করবেন ইনশাআল্লাহ তো প্রিয় বন্ধুগণ যারা আশিক জিন বা লাভার আক্রান্ত এদের পরিস্থিতি যে কী যারা আক্রান্ত হয়েছে এরা স্যার আর কেউ বুঝবে না যেমন মনে করেন সে যদি বিবাহিত হয় সেটা ছেলে হোক বা মেয়ে হোক তার সংসারে অশান্তি তার যৌন সমস্যা তার ব্যবসা বাণিজ্য বা চাকরিতে সমস্যা বা আশপাশের পারিপার্শ্বিক যে পরিবেশটা তাকে সব সব কিছুতেই সমস্যা এবং স্বামী স্ত্রীর মধ্যে সবসময় একটা ঝগড়াঝাটি এটা হতেই থাকে আর যদি সে অবিবাহিত হয় তাহলে হচ্ছে দেখা যায় তার স্বপ্নদোষ হয় তার কাজে মন বসে না পড়াশোনায় মন বসে না একটা অস্থিরতা ভাব সবসময় মন অস্থির থাকে হার্টবিট বেড়ে যায় কখনো কখনো সে শুয়ে থাকলে আর উঠতে মন চায় না এরকম নানাবিধ সমস্যা তার চতুর্দিক আস্তে আস্তে না এরকম বন্ধ হয়ে আসতে থাকে তো এই আশিক জিন বা লাভার জিনের সমস্যাগুলো যদি আপনি আক্রান্ত না হন তাহলে আপনি বুঝবেন না যারা আক্রান্ত হয়েছেন আপনারা একটু কষ্ট করে ভিডিওটা দেখেন আপনারা অবশ্যই উপকৃত হবেন ইনশাল্লাহ আচ্ছা আমলটা বলি আমলটা বলার আগে আমি নিয়মটা বলে দিই আপনাকে প্রথমে একটা কাজ করতে হবে সেটা হচ্ছে যাবতীয় অবৈধ যতগুলো কাজ আছে দুনিয়ায় অবৈধ কাজ যেগুলো শরীয়ত সম্মত না আপনাকে প্রথমে ওই কাজগুলো ছেড়ে দিতে হবে বিশেষ করে চোখের যে পর্দা রয়েছে আমরা চোখের হেফাজত যেটাকে বলি চোখের পর্দা এটা অবশ্যই আপনাকে হানড্রেডে হান্ড্রেড পার্সেন্ট করতে হবে একশো থেকে একশো পার্সেন্ট আপনাকে চোখের হেফাজত করতে হবে তারপরে হচ্ছে এমন কোনো কাজ যেইগুলা করা বা দেখার মাধ্যমে আপনার যৌন চাহিদা হতে পারে এই রকম কোনো কাজে আপনি লিপ্ত হতে পারবেন না বা দেখতে পারবেন না তৃতীয় হচ্ছে গান বাজনা থেকে দূরে থাকতে হবে গান বাজনা কখনোই শোনা যাবে না এই তিনটা কাজ ছেড়ে দেওয়ার পরে হচ্ছে আপনি শুধু শুধু সরিষার তেল শুধু সরিষার তেল নেবেন নিয়ে প্রতিদিন ফজর ফজরের নামাজের আগে অর্থাৎ ফজরের নামাজের আগে যে সময়টা আছে আজান হওয়ার পরে এবং ফজরের নামাজের আগে যে সময়টা ওই সময়টাতে আপনি এগারোবার শরীফ পাঠ করে ওই সরিষার তেলে ফু দিবেন তারপরে হচ্ছে বার সুরাতুল ফাঁতিহা পাঠ করে হ্যাঁ একচল্লিশটা ফু ওইটাতে দিবেন তারপর হচ্ছে আবার আবার হচ্ছে আপনি এগারোবার শরীফ পাঠ করে ওই তেলের মধ্যে ফু দিবেন আপনার কাজ শেষ এইভাবে এক আধারে এগারো দিন কাজটা করতে হবে ফজরের নামাজের আগে আজান হওয়ার পরে আপনি উজু করে পবিত্র হয়ে আপনি জায়নামাজে দুই রকাত সুন্নত ফজরের সুন্নত নামাজ আদায় করবেন ফজরের সুন্নত আদায় করার পরে ওই জায়নামাজে বসেই আপনি এগারোবার দুরশরিপ পাঠ করবেন এগারোবার দুরশরিপ পাঠ করে হচ্ছে ওই তেলের মধ্যে এগারোটা ফু দিবেন একবার পড়বেন একটা ফু দিবেন এভাবে বার পড়বেন এগারোটা ফু দিবেন তারপরে হচ্ছে ওইখানে বসেই হুম এক চল্লিশবার সুরাতুল ফাঁতে পাঠ করবেন এবং টা ফু ওই তেলের মধ্যে দিবেন তারপরে আবার এগারোবার দড়ি শুরি পাঠ করবেন এবং কী করবেন এগারোটা ফু ওই তেলের মধ্যে দিবেন আপনার তেল রেডি হয়ে গেছে বাস আর কোনো কাজ নেই এইভাবে একাধারে এগারো দিন আপনাকে এই তেলটাকে পড়তে হবে এবং প্রথম দিন থেকেই আপনি তেলটা ব্যবহার করতে পারবেন কোনো সমস্যা নেই এগারো দিন পর তেল ব্যবহার করতে হবে এমন কিছু না আপনি প্রথম যেদিন আমলটা করবেন সেদিন থেকেই আপনি তেলটা ব্যবহার করতে পারবেন কিভাবে করবেন আমি বলে দিচ্ছি প্রথমে বিসমিল্লা রহমানের রহিম বলে আঙুলের মাথায় একটু তেল নিয়ে নাকের মধ্যে দিয়ে ইচ্ছা মতো টানবেন টানবেন অনেকবার টান দেবেন এইবার এইবার প্রথমে নাকের মধ্যে দিয়ে টানবেন তারপরে কানের সিজড়িতে দিবেন নাবিতে দেবেন ঠিক আছে পারলে একটু লজ্জাস্থানে দিয়ে দিন যেহেতু আশিক জিনের বিষয় আচ্ছা এরপরে হচ্ছে আপনি প্রতি ফাঁস ওয়াক্ত নামাজের পরে হ্যাঁ এগারো বার সুরা ফাতিহা এবং বার এগারোবার শরীফ প্রথমে বার দূর শরীফ পরে এগারো এগারো বার সুরাফাতেহা এরপরে আবার এগারোবার শরীফ পাঠ করে আপনার সারা শরীরে হাতের মধ্যে দিয়ে সারা শরীর মুছে নেবেন ঠিক আছে পাঁচ শক্ত নামাজের পরেই কিন্তু এটা করতে হবে এবং প্রতিদিন সকালে দুপুরে রাতে ঘুমানোর আগে এবং ঘুম থেকে উঠে এবং দুপুরে যে তেলটা আপনি রেডি করছেন ওই তেলটা আপনি ব্যবহার করবেন কীভাবে ব্যবহার করবেন প্রথমে নাকে দিবেন তারপরে খানে না বিতে একটু লজ্জাস্থানে এবং সারা শরীরেও দিতে পারবেন কোনো সমস্যা নেই সেক্ষেত্রে আপনার তেল ব্যবহারটা বুঝেছেন এবং পাঁচোক্ত নামাজের পরে আপনি এগারোবার শরীফ এগারো বার সুরা ফাতেহা এবং আবার এগারোবার শরীফ পাঠ করে সারা শরীরে ফু দেওয়া এই দুইটা কাজ যদি আপনি একাদারে এগারো দিন করতে পারেন আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই আশিক জিন থেকে লাভার জিন থেকে অবশ্যই আল্লাহ তালা আপনাকে মুক্তি দিবেন ইনশাল্লাহ এটা আমার আত্মবিশ্বাস আমি অনেকের উপরে প্রয়োগ করেছি ওনারা আমাকে ভালো রেজাল্ট দিয়েছে রিভিউ খুব ভালো পেয়েছি ওনারা বলছেন যে হ্যাঁ ইনশাআল্লাহ অনেকেই একবারে সুস্থ হয়ে গেছে অনেকের সমস্যা অনেকটা কমে গেছে হালকা একটু রয়ে গেছে এরকম রেজাল্ট আমি অসংখ্য পেয়েছি এর জন্য কোনো রকম সন্দেহ না করে আল্লাহ তাল্লাহার কালামের প্রতি একই এবং বিশ্বাস রেখে আপনারা এগারো দিন এই নিয়মে আমলটা করেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আশিক জিন এবং লাভার জি আশিক জিন বা লাভার জিন থেকে আপনা আপনাকে আল্লাহ তালা মুক্তি দিয়ে দেবে ইনশাআল্লাহ তো প্রিয় বন্ধুগণ ভিডিওটা শেষ করব তার আগে আবার বলছি যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই কোরআনের মসজিদা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন আর যদি আপনি ভিডিওটা ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই কোরআনের মসজিদা ফেসবুক পেজকে লাইক ও ফলো করে আমার আমাদেরকে অবশ্যই উৎসাহিত করবেন কারণ প্রতিদিন এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ আমল নিয়ে হাজির হব তো সেই ভিডিওটা যেন আপনি সবার আগে পেতে পারেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ তালা আপনাদের সকলকে ভালো রাখুন السلام عليكم ورحمه الله وبركاته